ভাইয়ের বাড়ি কোথায়?
কিশোরীতলা।
কিশোরীতলা। ভাইয়ের নাম?
মাগরেব মালিথা।
মাগরাম মালিথা। বাচ্চার আপনি কে হচ্ছেন?
বাবা।
বাচ্চার আপনি বাবা হচ্ছেন না?
হুম।
এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। মেয়ের জন্য গাড়ি সাজিয়েছেন, তাই তো?
হুম।
কি খুশিতে না বাড়িতে প্রথম মেয়ে, কোনটা?
খুশিতে। না, খুশিতে, আমার বড় ভাইয়ের মেয়ে আছে।
আপনার মেয়ে হলো তাই খুশিতে আপনি সাজালেন।
খুশিতে সাজালাম।
আমাদের নার্সিংহোমের তরফ থেকে যে পরিষেবা বা ডাক্তার সবসময় ছিল বা সিস্টাররা যেমন দেখেছে, তা থেকে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
ঠিকঠাক দেখেছে?
হুম, খুব ভালো পরিষেবা।
আপনি আপনাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীদেরকে বলবেন যে নার্সিংহোমে যতটা পরিষেবা হয়েছে ঠিক অতটা বলবেন, তাদের যদি খুশি হয় আসবে।
অবশ্যই।
আর আমাদের এখানে বাচ্চাদের ডাক্তার বসে, কোনো সমস্যা হলে ফোন করবেন, রাত্রেও যদি হয় তাও ফোন করবেন, আমরা ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে মেডিসিন দিয়ে দেবো।
আচ্ছা।
হ্যাঁ। আর বাচ্চার নামটা কি রেখেছেন?
মিষ্টু মালিথা। মিষ্টু।
মিষ্টু মালিথা, বাহ, খুব সুন্দর নাম। আর দেখবেন, বন্ধুদেরকে বলবেন যে আমাদের এই SEBA hospital and diagnostic centre সম্পর্কে।
অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।